এইভাবে তৈরি করুন ক্ষীর কদম। মাত্র দশ মিনিট সময় থাকলে লোভনীয় স্বাদের এই ক্ষীরকদম একবার তৈরি করে দেখতে পারেন। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলো, সেরা একটা মিষ্টি বা লাড্ডু ভীষণ মজার হয় খেতে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। যাকেই একবার তৈরি করে খাওয়াবেন বারবার বানাতে বলবে, এতটা মজার হয় খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে ক্ষীর কদম লাড্ডু তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে। এত সহজ তৈরি করা এই লাড্ডুগুলো আর খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি পাঁচশো এম এল এর মতন লিকুইড গরুর দুধ। এই দুধটা আমি আগে জাল করে একটু ঘন করে নিয়েছি, এবারে দিয়ে দেব। আর বন্ধুরা, এই লাড্ডুটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি ভালো লাগে। এবারে এই লিকুইড দুধটা আমি জাল করে একটু ঘন করে নেব। আর এখানে খুব সুন্দর একটা কালারের জন্য আমি কিছুটা কেশর দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কেশরটা শুধু ফুটিয়ে নেব। তো এখানে আমি চার থেকে পাঁচ মিনিটের মতন এই দুধটা জাল করে একটু ঘন করে নিয়েছি। এবারে আমাদের এখানে লাগবে গুঁড়ো দুধ। এখানে দেখুন আমি দশ টাকা দামের চারটে প্যাকেট নিয়েছি। এবারে এই প্যাকেটের গুঁড়ো দুধগুলো আমি এখানে দিয়ে দেব। আর এখানে আমি গুঁড়ো দুধটা কাপের মধ্যে মেপে নিয়েছি, দেখুন এক কাপের থেকে একটু কম হচ্ছে। তো এবারে আমি দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সমানে নেড়ে ছেড়ে একটু শুকিয়ে নেব। তো এখানে আমি নেড়ে চেড়ে দেখুন অনেকটা কিন্তু ঘন করে নিয়েছি। এবারে এই পর্যায়ে আমি নিয়েছি এক টেবিল চামচ টক দই। এই টক দইয়ের জায়গায় কিন্তু আপনারা লেবুর রসটাও দিতে পারেন এক টেবিল চামচ। আর একদম সামান্য একটু বাসন্তী রং দিয়ে দিচ্ছি, এটা একেবারে অপশনাল, না চাইলে না দিলেও হবে। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সবকিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, খুব বেশি নয়, এক টেবিল চামচই আমি নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব।
আর সমানে কিন্তু এভাবে করে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না লাড্ডুগুলো। আর এখানে আমি নিয়েছি তিনটে এলাচকে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে খোসা সদ্য গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দেব। তো সবকিছু দিয়ে নেড়েচেড়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর বন্ধুরা, আমি এখানে সামান্য একটু বাসন্তী রং দিয়েছি। আপনারা যদি রংটা খেতে না পছন্দ করেন সেক্ষেত্রে শুধুমাত্র কিন্তু কেশর দিয়েও কিন্তু কালারটা নিয়ে আসা যাবে। সেক্ষেত্রে কিন্তু কেশরের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এই দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার এটা শুকনো শুকনো হয়ে গেছে। তো এর বেশি আমি আর শুকাবো না, তার কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু জমে যাবে। তো এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব আর ভালো করে ঠান্ডা করে নেব। আর এখানে আমাদের এই ক্ষীরকদম লাড্ডুর জন্য আমি এখানে নিয়েছি দানা চিনি। এই দানা চিনিগুলো কিন্তু আপনারা যে কোনো মুদিখানার দোকানে বা যে দোকানে কেকের জিনিসপত্র কিনতে পাওয়া যায় বা যে কোনো হোমিওপ্যাথিক দোকানে কিন্তু এই দানা চিনিগুলো পেয়ে যাবেন। তো এবারে আমি এই দানা চিনিগুলো একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি। আর এই দেখুন, পুরো সাবুর দানার মতন মনে হচ্ছে। দাম কিন্তু খুব একদমই বেশি নয়, একদম সামান্য দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই দানা চিনিগুলো। তো এখানে দেখুন, এই ক্ষীরটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা ডোয়ের মতনও হয়ে গেছে, দেখুন। এবারে আমি হাতের মধ্যে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে নেব আর লাড্ডুর মতন করে তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমি লাড্ডুর মতন করে নিয়েছি। এবারে চিনির দানার মধ্যে দিয়ে আমি ঘুরিয়ে কোট করে নেব। তো দেখুন, এখানে কিন্তু আমার একটা ক্ষীর কদম লাড্ডু হয়ে গেছে। এবারে এখানে একটা কাগজ নিয়েছি দোকানের মতন দেখতে লাগার জন্য। এবারে মাঝখানে দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো সবগুলো লাড্ডু ঠিক আমি একইভাবে রেডি করে নেব।
তো দেখুন, এখানে আমার আরো একটা লাড্ডু রেডি করা হয়ে গেছে।
তো এখানে আমার সবগুলো লাড্ডুই খুব সুন্দর করে রেডি করা হয়ে গেছে। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক বেশি মজার। খুবই অল্প সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের এই লাড্ডুটা একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর একদমই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই লাড্ডুগুলো।
তো খুবই সহজভাবে কিন্তু ক্ষীরকদম লাড্ডু তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকে এই ক্ষীরকদম লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু ঝটপট এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।